নাও দরজা খুলে দাও। লিও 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 লিও, আসো আসো লিও,
আজকে আমাদের কবুতরটাকে লং ডিস্টেন্সে আমরা হচ্ছে ডাকতেছি।
আসো আসো লিও
এতদিন আমরা ছোট ছোট জায়গা থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় ডেকে হচ্ছে ওকে প্র্যাকটিস করাইছি, বাট আজকে লম্বা বড় জায়গা থেকে মানে অনেক দূরে থেকে পাখি মানে আমাদের কবুতরটাকে রাখতেছি যাতে ও লং ডিস্টেন্সে আমাদের ডাকে সাড়া দেয়।
লিও লিও লিও
অনেকক্ষণ ডাকাডাকির পরেও কিন্তু ও কাছে আসতেছে না। ও একদমই মানে কেমন একটা বিহেভ করতেছে আপনাদেরকে বোঝানো যাবে না, বাট অনেকক্ষণ ডাকাডাকির পর ও তারপরেও দেখতে পারলেন আবারও ঘুরে চলে গেল।
লিও আসো লিও
তো একদমই যেমনটা আশা করছিলাম তেমনটা না। আমরা ভাবছিলাম যে আজকে লং ডিস্টেন্সে ওকে ডাকা মাত্র আমাদের কাছে চলে আসবে, আর খুব দূর থেকে যে ডাকতেছি ব্যাপারটা এমনও না, ছাদেই কাছাকাছি বাট একটু দূর থেকে।
লিও আসো লিও লিও
তো লং ডিস্টেন্সে কবুতরটাকে ডেকে ডেকে কবুতরটাকে বোঝানোর ট্রাই করতেছে যে আমাদের কাছে আসতে হবে।
আসো আসো আসো
তো এই ব্যাপারটা কিন্তু কবুতরটাকে বোঝানো অনেক জরুরি।
লিও
এভাবেই কিন্তু দূর থেকেও কবুতরটাকে আমরা কাছে আনতে পারবো, কারণ বাইরে যখন একে নিয়ে আমরা যাব বা বাইরে যখন ফ্লাই করাবো তখন এইভাবে এতটা কাছাকাছি আমাদের মন মতো হচ্ছে জায়গা থাকবে না যে আমরা চাইলেই হচ্ছে ওকে হাতের কাছে পাবো।
লিও, এই এখানে আসো লিও, এখানে আসো, এখানে আসো।
ও যদি নিজে থেকে আমাদের কাছে না আসে তাহলে কিন্তু আমাদের বাইরে নিয়ে যাওয়ার পর কিছুই করার থাকবে না। তো এই ব্যাপারটাকে মাথায় রেখে কিন্তু লং ডিস্টেন্সে আমরা কবুতরটাকে বারবার কল করতেছি এবং আমাদের কাছে নেওয়ার ট্রাই করতেছি। ও শিখতেছে আস্তে আস্তে, বাট আমার এক্সপেকটেশন ছিল আজকে ওর কাছ থেকে আরেকটু বেটার, যে ওকে ডাকা মাত্রই ও আমাদের হাতের কাছাকাছি চলে আসবে।
লিও
দেখতে পাচ্ছেন আবারও আমরা লম্বা একটা দূরত্ব থেকে ওকে ডাকবো, দেখা যাক কী করে।
লিও
তো মাশাআল্লাহ কাছাকাছি আসলো, বাট আমার হাতে সহজে বসতেছে না। হাতে বসার ব্যাপারটাও ওর হচ্ছে উইকনেস আছে।
ওকে, বসো এখানে, বসো বসো এখানে বসো বসো বসো, বাস খাও একটু,
তো ওর কোথায় কোথায় উইকনেস আছে এবং কোন ব্যাপারগুলো একদম বুঝতেছে না, এই ব্যাপারগুলো কিন্তু লক্ষ্য রাখতে হচ্ছে। এই ব্যাপারগুলো লক্ষ্য রেখে ওকে আমরা ট্রেন করতেছি। তো এইটা হচ্ছে আমাদের টেম কবুতর লিও, অনেকেই চেনেন। তো ওর আজকে লং ডিস্টেন্স ট্রেনিংয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে এটা ওর আরেকটা ট্রেনিং সেশন, যেখানে ওকে আমরা লং ডিস্টেন্স থেকে কল করতেছি এবং ওকে হাতের কাছে নেওয়ার ট্রাই করতেছি।
আরেকটু খাও দিচ্ছি। আমরা আবার লং ডিস্টেন্স যাব।
তো আলহামদুলিল্লাহ কয়েকবার ডাকার পর ও কিন্তু একটু একটু বুঝতেছে আমাদের যে আমরা কি চাচ্ছি, যে ওর লম্বা দূরত্ব থেকে কই থেকে কোথায় যে ওর বসতে হবে।
লিও লিও Leo,
একবার যদি ওর খাওয়া হয়ে যায় তাহলে কিন্তু ও কথা শুনতে চায় না।
wow, good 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 good, আসো
দেখতে পাচ্ছেন আবারও ডাকলাম, বাট ও আমার কাছে আসলো না। বেশ কয়েকদিন আমরা প্র্যাকটিস করাইছি ওকে এই টুলগুলোর উপরে, তারপর পিলারগুলোর উপরে, যার কারণে ও ওইটাই বুঝে গেছে যে ওইটার উপর দিয়ে উপর দিয়ে ওর চলতে হবে।
লিও লিও
বাট এইটা তো না, বাইরের পরিবেশটা তো আলাদা হবে, সেইটা তো আমরা আগে থেকে বুঝতে পারবো না যে কেমন পরিবেশ হবে, কোথায় কী রকম হবে। তো ছাদে তো বুঝতেই পারতেছেন প্রতিদিনের মতো অনেক খাবার নষ্ট করতেছে। এই খাবারগুলো আমাদের অন্যান্য যে পাখিগুলো ছাদে আসে, ঘুঘু, শালিক, তারপরে বাবুই পাখি, এরা খায়।
লিও লিও আসো লিও লিও
তো অনেকবার ট্রাই করার পর ও কিন্তু লং ডিস্টেন্সেও একটু একটু করে আমাদের কথা বুঝতেছে, বাট হাতে বসতেছে না।
লিও, গুড।
তো এই উইকনেসগুলো আস্তে আস্তে আজকে ঠিক করতেছি, আশা করি সামনের দিনে বেটার রেজাল্ট করবে। তো দোয়া করবেন ওর জন্য এবং আমাদের জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।